শুভ সকাল। আজকে আজকে আমাদের বন্ধুরা, এখন তোমাদেরকে তোমরা কেমন আছো কেমন আছেন বলছি না, কারণ এখন আমরা এত ব্যস্ত।
আমি আজকে আমারও তো তাই।
আজকে আমাদের পৈতে, তো সেই কারণে এই যে সবাই সাজুগুজু করে রেডি। শেষ দেখি সবাই রেডি। এবার এই যে আজকে জলখাবারে পুরি, সবজি আর মিষ্টি।
ও হ্যাঁ, চশমা এটা নিয়ে তারপরে।
মিষ্টিটা এখনো আসেনি। এই যে সবাই রেডি, প্রস্তুত একদম। এই যে মামুন, আমরা এখন রিসেপশনে বসে আছি, প্রত্যেককে একটু একটু করে আসছে তাদেরকে রিসেপশন করার জন্যে। আর রিসেপশনটা তো এরকমভাবে সুন্দর করে সাজানো হয়েছে, গানও বাজছে, বাইরে গেটও দেখানো হয়েছে বারবার। তো বেশ ভালো লাগছে। আর আমাদের এই যে হোটেলের যে ম্যানেজার, আমরা তার সাথেও কথা বলবো। আমরা গতকাল দুপুর থেকে এসে আমরা মোটামুটি ওদের যে আতিথেয়তা পেয়েছি ভীষণ ভালো, মানে আমরা ভীষণ নিশ্চিন্তে আছি, আমাদের যেন কোনো ডিস্টার্বই হচ্ছে না। মানে ওরা নিজের মতো করে আমাদের জন্য আপ্রাণ চেষ্টা করছে করার, সেটা ভালোভাবে করার চেষ্টা করছে। দেখা যাক এবার আমাদের ভাগ্য খানিকটা যে কতটা ভালো হয়, তবে ওরা আমাদের জন্য আপ্রাণ চেষ্টা করছে। শুনুন, এই নাতির পৈতেতে এসে আপনার কেমন লাগলো? মানে এদের হোটেলের, মানে আমাদের যে হোটেলে ব্যবস্থা করা হয়েছে, আমরা তো এদের চিনিও না কিছুই না, তা এদের রিসেপশন মানে কেমন লাগলো?
খুব ভালো। I am very much pleased.
বা হ্যাঁ সেটাই, মানে এরা তো আমাদের আমাদেরকে কিছু করতেই দিচ্ছে না, আর ওরা আপ্রাণ চেষ্টা করছে।
না,
মানে আমরা এই হোটেলটার জন্যে মা তারা ইন্টারন্যাশনাল হোটেলকে আমরা অনেক ধন্যবাদ জানাই।
খুব ভালো, সুন্দর।
হ্যাঁ, সব কিছু, বিছানাপত্র, থাকা খাওয়া, প্রত্যেকটা সময় ওদের অ্যাটেন্ডেন্স। পিয়ালি, পিয়ালি বলো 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 কেমন লাগলো এই হোটেলের মানে আতিথেয়তাটা?
হোটেলে মা তারা হোটেল ইন্টারন্যাশনাল ভেরি নাইস, ভীষণ হসপিটালিটি ভীষণ ভালো, ক্লিনলিনেসটা খুব ভালো মেনটেন করছে, staff behaviour very polite, very generous, খুব ভালো লেগেছে।
হুম হুম মানে
সবারই সবকিছু এখানে করা উচিত। আমরা আবার এসে এখানে চেক ইন করবো।
না না, হয়নি এখনো, আমি ওখানে যেখানে।
দাঁড়ান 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 দাঁড়ান, তুমি বলো কেমন লাগলো?
খুব সুন্দর লাগলো, এখানে ভালো ব্যবস্থাও আছে যে মানে আমরা
মানে আমাদের মনে হলো না যে আমরা হোটেলে আছি, মনে হচ্ছে নিজেদের বাড়িতে, আর ভাইরা যেন আমাদের রাজত্ব করছে।
এক একদম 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 একদম।
হ্যাঁ, এবার এই যে হোটেলের ম্যানেজার বাবু সোনা, দাঁড়াও, তোমার নামটা বলো। স্বর্ণদীপ বসু। স্বর্ণদীপকে ফোনে জ্বালিয়ে অস্থির করেছি, আর স্বর্ণদীপ এত এত আমাদের আতিথেয়তা করেছে যে মানে ভাবাই যায় না, আমরা ভাবতে পারছি না আমরা হোটেলে কোনো অনুষ্ঠান করছি, মনে হচ্ছে একদম নিজের বাড়িতে অনুষ্ঠান করছি। সব সময় ওরা আমাদেরকে কীভাবে মানে সন্তুষ্ট করবে, বা আমরা এত দূর থেকে এসে পৈতে দিচ্ছি, ওদের কাছেও একটা মানে বড় আনন্দ, তাই কি না স্বর্ণদীপ? হ্যাঁ, তোমাদের খুব ভালো। আমাদের যারাই আমাদের এখানে জিজ্ঞাসা করবে আমরা অবশ্যই তোমাদের মা তারা ইন্টারন্যাশনালে খালি অনুষ্ঠান করতে হবে তা নয়, আপনারা এসে থাকবেনও, এদের আতিথেয়তার ব্যবহার আমার মনে হয় মানে দেখার মতো। অতএব আপনারা আর এই স্বর্ণদ্বীপের নাম মনে রাখবেন। আর ফোন নাম্বারটা একটু বলে দাও, আবার একবার বলো। হ্যাঁ, যাদের কন্ট্যাক্ট করতে ইচ্ছা হবে তারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আসবেন, দেখবেন। এসে থাকতেই হবে তার কোনো মানে নেই, যদি না থাকতে চান তাও ভালো, তবে একবার ভিজিট অবশ্যই এই হোটেলটাই করবেন, এটা আমাদের আমাদের তরফ থেকেও আপনাদের কাছে অনুরোধ করা থাকলো। হ্যাঁ, তার মধ্যে আড্ডা, ভাই এসছে, আমার দাদা, দিদিদের ভাই, সবাই বসে এবার আড্ডা আর গল্প, আর কোথাও যাওয়া নেই। পৈতে অলরেডি বসে গেছে, কিছু মানে ভিডিওতে তো তোমরা দেখবে, দেখছো, আবার ভিক্ষা দেওয়ার সময় পৈতে দেখানো হবে, তার মধ্যে সব আড্ডাগুলো একটু দেখিয়ে দেওয়া হোক। আরও সবাই এসেছে, তারা এখন নিচে ডাইনিংয়ে ব্রেকফাস্ট করছে, আসুক একে একে আবার সবাইকে দেখাচ্ছি।
হ্যাঁ, ও তো নাচবে। আয়, ও ও ভালো করে, বাচ্চা খুব দারুণ নাচে করতে।
কর
কর কর।
ওরটা করো, ওই ওরা আর ওদের টাইম আমি প্রিপেয়ার করেছি। মিনি উঠা।
না, আমি নাচতে পারি না, আমাকে বলিস না, আমার তো এখন পায়ের অবস্থা।
একটু একটু কোমর হিলিয়ে দাও একটু।
না না না, আমার না, আমি একটু আমার আমার পায়ে খুব ব্যথা।
ওই পিসিকে পিসিকে পিসিকে।
আরে এসো না, না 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 না,
কি মায়ের দান না কি বলে?
এই স্যার নদী,
তুই নাচ না, মাঝখানে দাঁড়িয়ে নাচ না ভালো। না না, তুই ছোট না।
এই নাচে।
ওটা কে এলো?
এই জামাই বাবু,
আমি যাবো।
যাইবো যাইবো, আসুন এইখানে আসুন।
আরে করো, চলো চলো চলো। বাবা রঙ থাকে তোর নিজেকে রাখতেই পারে না। করো, ওকে সবটাই
কার?
হ্যাঁ করবে তো, করো, ও করবে, সবাই করবে, করতে পারছে না যে
বৌদি যাও, বৌদি যাও।
ওই দেখ জগন্নাথের নাচ দেখ।
ওই লুঙ্গি যাবে।
দেখো পড়ে না যায়।
আমাকে দাও।
গানটা কি হলো ভাই? গানটা
মামুন আমার করো তো।
হ্যাঁ,
ওই গান
ও ও ধরছে।
এই তারপরে
না, নাচো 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 নাচো।
কি রাত বললাম।
না না না,
নাচো নাচো বৌদি নাচো।
বাবারে বাবারে,
ওই যে পিয়ালি।
ওই তো আজকে রাত চালাবে, তোমাকে দরকার নেই। ওঠো না, আমি না। দু চার সেকেন্ড তুমি উঠলে কাজলদা ইন্সপায়ার হয়।
যাও যাও,
মেশোকে দেখে
এই তো মেশো রেডি।
এই যে স্পিকারে গন্ডগোল কি করবে ও এখন? গরম করতে বলছো না।
বল, আমরা তো জানি না এটা।
কি জানো?
হ্যাঁ, এটা জানি না।
জানে, ও ছাড়া কেউ জানবে না।
হ্যাঁ, উড়িয়া গানগুলো করলে ভালো।
যেটা পারছো ওটা করো। এই উড়িয়া গান গাও এবার, উড়িয়া গান।
ওই যে উড়িয়া কি গানগুলো যে উঠেছে না,
বাবা, উড়িয়া গান ছাড়া
আসামি। একটু ভিডিও।
ওদের মতো ওরকম করে পারবো? ওরকম করে আমার তো এই না।
নাওনি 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 লজ্জা দেখে। মা, তোমার এত সুন্দর রে।
পিয়ালি একটু দেখিয়ে দে। চার মিনিটটা
নাচো নাচো নাচো, ভালো ভালো।
দিকটা থেকে
পিয়ালি, তুই দাঁড়িয়ে থাক। পায়ে পা ব্যথা করে আমার। ওই দেখো,
একটুখানি করবে বাবা।
একটুখানি কর।
এসো, একটু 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 একটু।
ওই দেখ নাচের লোক দেখ।
চলো চলো, নাচে এসো এসো, তোমাকে দেখে।
একটু একটু।
পিয়ালি শেখায়নি, আমরা শিখিয়েছি।
না, তবে তাই তো, তাই তো। ওই দেখ। কি চাইছে রে? বেশি করেছে। হ্যাঁ, তবে এই হচ্ছে না।
ও বলছে ট্রাফিক জ্যাম, জগন্নাথ নাচছে ট্রাফিক জ্যাম।
আরে বাপ রে, অমিতাভ বচ্চন।
ও বাবা, পিয়ালিটা ফলা লেগেছে। আরো একটু জমকালো বাজাটা বাসে ভিডিওটা তো দেবে, দাদুর নাচ বার করে দেবে। আসছে আসছে, দাদুর নাচ বার করে দেবে।
হ্যাঁ বলো।
পিয়ালি আবার হয়ে যাচ্ছে, এই যে।
বাহ বাহ, অনেক কিছু দেখানো হলো।
গেল এরা সবাই।
এবার একটু ব্রহ্মচারীকে তোমাদের সামনে দেখায়, ভিক্ষা দেখায়। আর আমরা এতক্ষণ হোটেলে ছিলাম তো, এরপরে একটু আবার পৈতের জায়গায় চলে আসা হয়েছে। এবার তোমরা একটু করে পৈতে অল্প একটু বিস্তর দেখো। সব মিলিয়ে মিশিয়ে ভিডিওটা বানাতে হচ্ছে তো সেই কারণে। এবার চলো আমরা ব্রহ্মচারী দেখা যাক, ভিক্ষা টিক্ষা নেওয়া দেখা যায়। চলো, এইটাই তো আসল। আজকে আমাদের আহান বাবু ব্রাহ্মণ হয়ে উঠছেন আজকে, ব্রহ্মচারী। তো চলো এগুলোই তোমরা এবার দেখো।
কেতান ওম ভর্গ দেবস্য সর্ব ব্রাহ্মণ রূপেণ শুক্ল সর্ব যজ্ঞ বিশ্ব দেবতা প্রজাপতি ঋষি অনুষ্ঠিত ছন্দ যজ্ঞ প্রতি স্বদানে বিনিয়োগ। ওম যজ্ঞেশ্বর ওম প্রজাপতি ঋষি সরস্বতী ছন্দ গায়ত্রী দেবতা। আর যখন যে দেবে সে বলবে ওম হবন ভিক্ষা দেবে, আমি বলবো যোগ্য শুক্ল পবিত্র ব্রাহ্মণায় বিশিষ্ট করণায়।
সাইড সাইডটা
বড় হয় তো হাত করে নিয়েছি। এবার ডান পানে হাত দাও। ওম আদিত্য গায়ত্রী জপের কেতান সর্ব আচার্য রূপেণ শুদ্ধা সুতি। ওম আচার্য রূপেণ মেঘলা দেবতা উপনয়নে প্রজাপতি ঋষি বায়ুর দেবতা সমাবর্তনে হোমের বিনিয়োগ ওম বায়ব্যে স্বাহা। প্রজাপতি ঋষি চন্দ্র দেবতা মহাসমর্থ বিনিয়োগ ওম উপনয়নে স্বস্বাহা। প্রজাপতি ঋষি অনুষ্ঠিত ছন্দ গায়ত্রী দেবতা সমবর্তমানে বিনিয়োগ হে সম প্রজাপতি ঋষি আর্য দেবতা শরতের
ভিডিও নিলে তো।
না,
বড় নিয়ে আমাকে আমাকে দিয়ে দিচ্ছ।
এই যে তারা মাকে ভোগ দেওয়া হয়েছে, সেই ভোগ ওরা ধরে আছে।
এদিকে ঘুরাও, ওইদিকে আছে আরো ভাজা আছে,
এই যে এখানে আছে সব ভাজা, এখানে এই যে নানা রকম পাঁপড় ভাজা, মাছ ভাজা, এখানেও সব ভাজা।
পাঁপড় ভাজা, হ্যাঁ মাছ ভাজা, ওইদিকে পটল ভাজা,
এই যে এদিকে রসগোল্লা,
সন্দেশ,
এই যে এখানে মাছের মাথা দেওয়া, এখানে ফুল পুষ্প এই আছে।
মাছের মাথা।
আর পায়েসটা কোথায়? মায়ের ভোগ দেওয়া হয়েছিল। এই ভোগ দেওয়ার পর সবাইকে দিয়ে একটু করে তারপরে আমরা সবাইকে আমাদের অনুষ্ঠানে খাওয়া শুরু করাবো। আগে মা তারাকে খাইয়ে মায়ের ভোগ। জয় মা, জয় মা,
মায়ের ভোগের হলো
জয় মা, মা গো।
তারাপীঠে থাকো নাকি? উদয়পুরে, ওই গীতারি বাড়ির পাশে।
হ্যাঁ নিয়ে যান।
বলছে
ওটা পিঙ্কি দিয়েছে পাঁচ হাজার টাকা চাঁদের
পাঁচশো হবে।
এই যে সব বসে গেছে, ব্যাচ শুরু হয়ে গেল ঠাকুরের প্রসাদ দিয়ে। এই যে আমার যাকে আমি ভোগের যে মাছের মাথাটা এসেছে সেইটা ওকে ওর পাতে দিতে বললাম, কারণ এটা বিরাট ভাগ্যের ব্যাপার। তো আজকে এটা খাও। এইটা আমার ভাইপো, এইটা আমার শেষদা। হ্যাঁ, এই যে আমার বৌদি সারাক্ষণ উপোস করে আছে, একদম ভিক্ষা দিয়ে এসে এই ভোগ দিয়ে শুরু করলো। এবার পাতে পড়ে গেছে ফিশ ফ্রাই, কাসুন্দি। ওকে ফিশের কিছু দেওয়া যাবে না, পুরো ভেজের যে থালিটা আছে সেইটা ওকে দেওয়া হবে। তো ঠাকুরের ভোগ, ভোগের পরই শাক, শাকের পর ডাল, ঝুরু আলু ভাজা, ও তার আগে ফিশ ফ্রাই দেওয়া হয়েছে, তারপরে মুগের ডাল আর ঝুরু আলু ভাজা। এরপর চলে এসেছে পটল, পটল চিংড়ি। চিংড়ি মাছ যেন পরে পাতে। এখন পটল চিংড়ি পড়ছে, চিংড়ি মাছ পড়ছে তো সবার পাতে। এতটা ঝোল করেছো কেন গো? ঝোল করতে হতো না, গেস্টদেরকে দেবে চিংড়ি মাছ, হোস্টদেরকে দিয়ে লাভ নেই। আবার ভাত রিপিট করে এই তিনটে টেবিলে এখন চলছে। আমি একটা জায়গায় বসে সব বলে বলে দিচ্ছি। এরপর ভাত এসেছে, আর ভাতের পর এসেছে কাতলা কালিয়া। কেমন এই পিয়ালি, পিয়ালি পটল চিংড়ি টিংড়ি ডাল টাল কেমন হয়েছে রান্না?
দারুণ দারুণ রান্না, খুব ভালো রান্না হচ্ছে।
হ্যাঁ সেটা বলো।
আমি এখনো পটল চিংড়ি মুখে দিইনি, ডাল আলু ভাজা ফিশ ফ্রাই অবধি দারুণ খেয়েছি, শাকটাও।
আচ্ছা, এবার চলে এলো কাতলা কালিয়া।
আগে কাতলা,
আমাকে দেবেন না এখন, পরে, আমি পরে নিচ্ছি। আমি একটু চেয়ে নেবো। হ্যাঁ, দেখে
এখানে ভাত দেবে, ভাত নিলে না? এখানে একটু ভাত নাও, কাতলা মাছ আছে, ইলিশ মাছ আছে। এই এখানে ভাত দাও। আচ্ছা তাহলে বাবু সোনা, বাবু সোনা আমাদের ভাইপো পুরো ভেজ খাচ্ছে, পোস্তর বড়া আর বাটার পনির মশলা, ডাল, শাক, আলু ভাজা, এগুলোই খাচ্ছে। ইলিশ, এই যে ইলিশ মাছ, ইলিশ একটু ভাত নেবে শেষদা? এই এটা কি পিস দিলে? এই পিসটা তো চলবে না, এটা বাদ দাও। লেজার ওপরে পিস দিয়েছে, এটা খেও না, এই পিসটা খেও না। এই পিসটা কেক দিয়েছে কে? এই পিস তো পাওয়ার কথা ছিল না। আচ্ছা ইলিশ মাছ সব হয়ে গেল দেওয়া, রিপিটও দেওয়া হয়ে গেল। এবার ফ্রুট চাটনি আসছে।
আচ্ছা, এবার আমার ইলিশটা দিও।
এবার চলে এসছে ফ্রুট চাটনি।
আমি এবার ইলিশ নেবো, তারপরে
ফ্রুট চাটনি পড়লো, পাঁপড়ও পড়ে গেল। সবারই কাছে ঠান্ডা জলও পড়ে গেছে। এর এরপরে রসগোল্লা, পান্তুয়া, তারপরে আইসক্রিম। ওই একদম আজকের মেনু, লাঞ্চ মেনু আহানের পৈতে কমপ্লিট।
ও আচ্ছা, এইখানে আছে তো সেদি মাসি এসে, সেদি মাসি খুঁজে বেড়াচ্ছে। ও আমার মারা আছে, ফোন করে এসে
কোন জায়গায় করছে মারা? কোন জায়গায়?
ওইখানে বসে আছে।
ফোন করছে।
আমি করে নিচ্ছি গিয়ে, আমি আমাকে ফোন আনিনি, ফোন করে নিচ্ছি, নিয়ে আসছি। না বেড়াবে না, ও ঠিক আছে। হ্যাঁ, গায়ে নেই। এটা সমান করে দাও কেটে।
ভবন ভিক্ষান নম ভবন ভিক্ষান।
মা হয়ে যাক, দিতে পারবে মা, পরে দিবা লাস্টে।
গ্লাস ফেল দিয়েছি তো।
পক্ষের আগে ডেটটা ডেটটা বয়স্ক লোকদের বেশি বাচ্চা।
ভবতী ভবতী ভিক্ষান দেবী। ভবন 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 ভিক্ষান দেবী।
মশাকে দিলাম, মশা রেখে দিয়ে বাইক।
করে দিন না, আপনি করে দিন, আপনি করে দেবেন নিজে।
মা না, ওটা মিমি। মা, তুমি সবটি ছবি থেকে সরবা। দাদা, সর্দি একবার তাকাস তো, সর্দি একবার তাকা। এ এ ভেড়ি তাকা।
ঝোলার ধরে, হ্যাঁ, প্রণাম করো, প্রণাম করো।
যা, দুবার সর্দি।
গানগুলো দেওয়ার পরে বার করে দেবে।
বল ভগবতী ভিক্ষাং দেই মাতর।
বলো মা তো ভবতী ভিক্ষাং দেহি নম ভব ভবন ভিক্ষা দেহি।
এ চাইলে গুড়িয়া ব্যাটে খাবে, আর কিছুই পাবে না ওরা। ঝোলা ঝুলি।
ঢেলে দেন।
ঢেলে দে, ঢেলে দে,
হ্যাঁ, সব সময় দিয়ে দেন, সব সময় দিয়ে দেন, থাল তাল সব সব দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার পরপর চলে আসুন মাসিরা, আসুন মাসিরা চলে আসুন।
বাবু থালটাকে হাতে লা, টাকাটা হাতে লা। হুম, প্রণাম করো।
থালটা এখানে সবাই প্রণাম করবে, মা পর্যন্ত প্রণাম করবে আজকে ও ব্রহ্মচারী।
আশীর্বাদ করো।
আচ্ছা, আয়ুষ্মান ভব।
থালগুলো এক জায়গায় জড়ো করতে পারে।
এবার সব ঢেলে দে, ঢেলে দেবে।
দিদা
এটা দিদা, এটা ওই ওই নিচে নামিয়ে থালা রেখেছি না, থালা
এখানে একজন আসে না।
এখানে একজন আসো, আশীর্বাদ করো। আয়ুষ্মান ভব।
আয়ুষ্মান ভব।
ভালো। হ্যাঁ হ্যাঁ
দুটো দুটো বাচ্চা হবে আমাকে।
হ্যাঁ হ্যাঁ
হয়ে যাবে, যা হয়ে
হ্যাঁ, আগে বলো।
মাতু ভবতী
ঠাকুরমশাই যা বলে।
ভবতী দাঁড়া, আসুন না, দাঁড়া তোমাকে বলুক আগে।
ভিক্ষাং দেবী নম ভবন ভিক্ষাং দেবী।
নম
ও তুমি না মা, নম
আপনি বলুন,
নম ভব।
ভবন ভিক্ষাং দেবী।
বাঁ হাতে চাল দাও আগে, তিনবার দাও, দিয়ে সবটা ঢেলে দাও, তিনবার দাও, দিয়ে ঢেলে দাও ওটা অনেক ঢেলে দাও, সবটা ঢেলে দাও এর মধ্যে। হ্যাঁ, ওইটা ওইখানে রাখো, নামিয়ে রাখো ওখানে। প্রণাম করতে
প্রণাম করো।
বলে চির আয়ুষ্মান ভব।
বলবি তো? ও আমি শিখিয়ে দিই, লাতে ট্রেনিং পেয়ে যাবে। বয়স্ক লোকদের বেশি বাচ্চা হবে কিছু।
দাদুরা সব পণ্ডিতদের।
আজকে বাবা পাওয়ারফুল, দাদির কাছে বিশ্বাস।
এবার আগে তুমি বলো,
নম মাতু ভবতী ভবতী ভিক্ষাং দেবী।
মা
মা বলেন ভবন
মা বলো।
তুমি বলো
ভবন ভবন ভিক্ষাং দেবী।
তিনবার দাও। পয়সা যা হবে তোর একদিক চলে যাবে, বারো বছর বারো বছর ওই ঘরে কেউ লাগবে না।
বাকি বাকি ঢেলে দেবো।
হ্যাঁ, এবার ঢেলে দেবো।
হ্যাঁ, বাকি সব ঢেলে দাও, আমি বাইরে তুলছি।
জিনিসগুলো ওখানে দিয়ে দেবো, আমাকে বাবা হ্যাঁ নিচে নামিয়ে দেবো।
এই এইটাও নিচে নামিয়ে দাও। ও আহানে ওঠা
পরিয়ে দিন না, আপনি পরিয়ে দিন, আপনি পরিয়ে দেবেন নিজে।
আপনি বললেন এই যায় ওটা বলবে। হ্যাঁ, যা দেবে।
নাতিকে দিচ্ছেন, যে আঙুলে মাপ নিয়েছেন সেই আঙুলে।
যে আঙুলে তুমি মাপে নিয়েছো আঙুলটা ও জানে, মা জানে।
বাহ,
বাহ বাহ বাহ, সুন্দর।
এখন এই হাতে ধরো।
দাদু ঠিক আছে।
মা এটা এখানে না ঢুকে আমার ব্যাগের উপর ঢুকে দাও।
আচ্ছা, এটা পিসি তো আসতে পারলো না।
ঠিক আছে।
এটা প্লাস পাঁচ হাজার টাকা মাকে দিয়ে দিচ্ছে।
দাঁড়া দাঁড়া, এটা এটা পরে পরিয়ে দেবো, এটা এখন পরে পরিয়ে দেবো মা, এখন এই করে দাও।
না না পড়বে, ও বলছে এখনই পড়বো, ও বলছে এখনই পড়বো।
না পড়িবে, পড়াবে, পড়লে ভালো লাগছে। হয় নাকি দেয়
না, ওর মাপে কিনেছি, গিয়ে কিনেছি ও। মা ওটা হাতটা সোজা করো, সোজা করো।
যাই করুক
ওর মাপে কিনেছি ভাই, তা হবে না দোকানে নিয়ে, দোকানে নিয়ে গিয়ে কেনা হয়েছে মাপে।
একশো বার হবে,
হাতটা সোজা করো, আর সোজা করো।
মিটিং গেছে, চিন্তা নেই, হয়ে যাবে।
মা আমি পরে পরিয়ে দেবো না।
আর মাফ করা আছে, হবে না মানে।
করলে আন্দাজে।
তো বন্ধুরা, আমাদের ব্লগ ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আহানের পৈতের ভিডিও, এবার সব প্যাকিং শুরু, সব মিশিয়ে খুব ভালো আনন্দ কাটালাম। দুদিন সবাই একসাথে হয়ে ভীষণ আনন্দে কেটে গেল। এবার সব যাবার পালা। আহান খুব ভালো থাক, সুস্থ থাক, আনন্দ থাক, ও খুব সুন্দরভাবে বড় হয়ে উঠুক, সবাই এই কামনা করি আহানের জন্যে। এই বলে আমাদের ভিডিওটি এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লাগলো জানিও আহানের পৈতের ভিডিও। টাটা, খুব ভালো থেকো, সুস্থ থেকো, তোমরাও আনন্দে থেকো।